আজ সমগ্র শিক্ষা পরিবারের সমস্ত নেতৃত্বরা বিকাশ ভবনে এসেছিলেন তো আজ তাদের উদ্দেশ্যে কি বার্তা আছে যদি আপনারা একটু বলেন প্রথমেই আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও যৌথ নেতৃত্বের পক্ষ থেকে আশি হাজার কর্মী বাহিনীর কর্মীদের কাছে আমরা কতগুলো কথা আজকে পরিষ্কার জোরালোভাবে তীব্রভাবে বলতে চাই তেইশে এপ্রিল থেকে আমাদের যে লড়াই শুরু হয়েছিল আমরা সরকারের সাথে চোখে চোখ রেখে আমরা লড়াইটা করে সরকার অবশেষে পঁচিশ তারিখে ফাইলটা করতে পারত তারপরে আপনারা জানেন ইতিহাস আমি আজকে আর বলছি না আজকে আমরা যৌথ নেব মঞ্চের নেতৃত্বের থেকে এসেছিলাম সাথে দেখা করার জন্য জানতাম না আমরা আবার এগারো তারিখে ওনার সাথে কথা বলবো আমরা চেষ্টা করবেন দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে কেন অপেক্ষা করতে হচ্ছে সেটা আমাদের পরিষ্কার বলতে হবে অনেকটা চুপচাপ থাকবেন ওনার কথা মতোই আমরা চুপচাপ ছিলাম আজকে সাড়ে তিন মাস অতিক্রান্ত হয়ে গেছে সুতরাং আমরা চুপচাপ আর থাকবো না এগারো তারিখে ওনার সাথে আমরা কথা বলবো ওনার কথা বলাটা বাধ্য করব উনি যদি আমাদের সঠিক কোনো উত্তর না দিতে পারেন তাহলে আগামী বিশে আগস্ট বুধবার থেকে আবার আমরা তেইশে এপ্রিলের যেমন সমুদ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে সমস্ত অংশের কর্মীরা রাস্তায় নেমেছিলাম আমরা সেই রাস্তায় নামতে বাধ্য হব আমরা এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি সমুদ্র শিক্ষা মিশনের কর্মীদের যদি বেতন না বাড়ে তাহলে কুড়ি তারিখ থেকে রাজপথে আমরা আবার দেখা করব মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি এই মাননীয় সরকারের যিনি প্রধান মুখ্যমন্ত্রীর কাছে আমরা সমগ্র শিক্ষা মিশন বা মঞ্চের নেতৃত্বে মধ্যে যদি বেতন না বাড়ে তাহলে এই আশি হাজার পরিবার তার হাজারের কর্মী তার নবান্য কোথায় নামবো সেটা আমরা এগারো তারিখে ঠিক করে দেবো কিন্তু আপনারা মানুষ সদস্য কোনো উত্তর না দিতে পারেন এবং উনিশ তারিখের মধ্যে যদি বেতন বাড়ানোর কথা না বলতে পারেন

সরকারের কাছে বলেছি ওনার কথা মতো আমরা তিন থেকে সাড়ে তিন মাস অপেক্ষা করছিলাম উনি বলেছিলেন তিনি বলছেন যা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী করবেন তাই আমি না বাড়ে তাহলে আমাদের রাজপথেই আমাদের রাস্তায় নামতে হবে কি বিকাশ ভবন বন্ধুরাও বলবেন আপনারা একটু শুনুন বলুন মাননীয়

এসে দেখতে পেলাম যে আমাদের যিনি মাননীয় ডিরেক্টর উনি ছুটিতে আছেন আমরা তার সঙ্গে কথা বলতে পারিনি দেখা করতে পারি আপনাদের সঙ্গে প্রমিস করেছিলাম যে আজকে আমরা বার্তা দেব ঠিক সেই রকম করে বলছি যে আমাদের হকের পাওনা আমাদের দাবি ন্যায্য অধিকার অন্যান্য সমস্ত যে দাবিগুলো সেগুলো আমাদেরকে যেটা তিনি এতদিন বলে আসছিলেন যে আপনারা অপেক্ষা করুন ওনাকে আমরা সময় দিয়েছি তেইশে এপ্রিল থেকে তেইশ তারিখের মধ্যে যদি আমরা কোনোরকম ঘোষণা না পাই তাহলে পরে আমরা বৃহত্তর স্বার্থে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষার স্বার্থে এবং সমস্ত কিছুতে বৃদ্ধি হচ্ছে কিন্তু সমগ্র শিক্ষায় কোনো কোনোরকমভাবে কোনো আমরা শিক্ষার সাথে এবং আমাদের সাথে শিক্ষকদের সাথে আমরা রাস্তায় নামব এবং সেই রাস্তাটা রাস্তাতেই আমরা থাকবেন যারা আমাদের এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে বিভিন্ন জনের কাছে পৌঁছে দেবেন প্রত্যেকেই বিশ তারিখ থেকে একদম আপনি আমাদেরকে ভালো খবর দেন বা ঘোষণার খবর অন্যর খাতে ওয়ে নিয়ে যাব সুতরাং আমরা এই আগস্ট আন্দোলন আমাদের কাছে একটা ঐতিহাসিক আন্দোলন সুতরাং আপনার তৈরি থাকবে নাজমুল্লা নাজমুল্লা সাথী পশ্চিমবঙ্গের কর্মরত সমগ্র শিক্ষা বিষয়ে আমার ইতিপূর্বে আমাদের বিশিষ্ট নেতৃত্ব বার্তা রেখেছেন আমি বিস্তারিত যে আপনারা জানেন যে মান ইতিহাস আমাদের শিক্ষা দিয়েছে মুক্তির একমাত্র পথ রাষ্টপথ সুতরাং কর্মসূচি পদ্ধতি আমরা এতদিন পাঠক শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা মিশনে যত কর্মচারী আপনাদের সহযোগিতা আমরা যে পথ চছিলাম আমরা এগারো তারিখে আবারই আমরা নিয়ে এবং এগারো তারিখে আমরা যদি কোনো পজিটিভ কোনো বার্তা এবং ফাইনালি বার্তা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ বার্তা আমরা পাই নিশ্চিতভাবে আমরা কুড়ি তারিখ থেকে আমরা সরকারকে উদ্দেশ্য নিয়ে আর যদি এগারো তারিখে আমরা সেই অর্থে আমাদের আশাবরক কোনো বার্তা না পাই বা কোনো শুরু করে শিক্ষাগুলো শিক্ষাবৃত্ত যারা সকলকে একত্রিত করে আমাদের পরিবার